শেষ ঠিকানা যদি সাড়ে তিন হাত মাটি হয়, তাহলে কিসের এত ক্ষমতার দাপট? ভোর পাঁচটায় মৃত্যু, সকাল ছটায় জানিয়ে দেওয়া হবে মাইকে, আটটায় শেষ গোসল করানো হবে, নটায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে, জোহরের নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হবে, দুইটায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে, আড়াইটায় তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে। মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জন্য দোয়া করবে আর কেউ চলেও আসবে। এই তো জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? হ্যাঁ, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন ঠিক নিজেকেও ঠকতে হবে। এটাই নিয়ম। হ্যাঁ, এটাই নিয়ম।